প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আটই নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার। আমরা আজকে দেখতে পাবো আজকে হাকালুকি বাজারে কি পরিমাণ মাছ আসে এবং বর্তমানে তো মাছের সিজন আপনারা জানেন, তো কয়েকদিন যাবৎ মাছ বেশি পাওয়া যায়। তো আজকের বাজারে মাছের দরদামটা দেখবো কীরকম এবং বড় মাছ ছোটো মাছ কী কী ধরনের মাছ আসে আমরা একটু পরে আমরা দেখতে পাবো। এই মুহূর্তে আস্তে আস্তে বাজার মাছ আসতেছে এবং বেচা কিনা হইতেছে দেখতেছি। তো আমরা বর্তমানে যে মাছগুলি বেচা কিনা হইতেছে সেই মাছগুলি দেখবো কীরকম দামে ধরে বেচা কিনা হচ্ছে এবং কেমন দাম হচ্ছে। হ্যাঁ, এই যে খুবই সুন্দর সুন্দর মাছ আসছে এখানে দেখতে পাচ্ছি।
লাউলিটা কাটা দেন।
বনিয়া মাছ আছে, বাইং মাছ আছে, লাসু আছে, ট্যাংরা আছে দেখতে পাচ্ছি।
ও তিন হাজার হইব না? তিন হাজার
এবং দাম দর হইতেছে কিন্তু তিন হাজার টাকা দাম দর হইতেছে
তিন হাজার বত্রিশশো।
দেখতে পারতেছেন। ব্যবসায়ী ভাইরা দাম দর করতেছে।
ও মারা মাছও বেচালান।
আমরা এর মধ্যে দেখতে পারতাছি আজকে মেহমান আসছে দুইজন সিলেট থেকে। সামনে আমার সামনে দেখতে পারতেছেন দুই ভাই, ওনারা বিগত গেছে বছর একবার আসছিল আর এইবারে আসছে। খুব পুরো মৌসুমে মাছের মৌসুমে কিন্তু আসছে। আজকে মোটামুটি ভালো মানের মাছ আসবে, ভাইরা নিতে পারবে। এই দুই ভাই দেখতে পারতেছেন। তো ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমার কাছে আসছে আর বাজার দেখে যাবে এবং কিছু মাছ নিয়ে নিয়ে যাবে খাওয়ার জন্য। তো ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাজারে আসার। আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি এখানে বড় বাইং মাছ আসছে। দেখি বাইং মাছগুলি কত টাকা দাম দর হইতেছে এবং বেচা কিনা হইতেছে।
কত? সাতাশ।
আমরা এর মধ্যে কিন্তু দেখতে পারতেছি কয়েক ধাপে ধাপে মাছ আসছে। তো কি মাছ আসছে এখনো দেখতে পারি নাই, দেখি কি কি জাতের মাছ আসছে, সামনে যাই একটু।
ওটা পনেরোশো বনি, পনেরোশো। কোনটা এটা? সতেরোশো। পনেরোশো বনি, উগা পনেরোশো।
দুটা পঁচিশশো।
না না না, দুটা তিন হাজার। ষোলোশো দিবানি উগা। পনেরোশো সতেরো দিবি। তিন হাজার হইব নি? উগা সতেরোশো দিবানি। না না, এ দুটা পঁয়ত্রিশশো বনি, দুটা।
উনিশশো এবারে উনিশশো। এইটা কত?
আটটা আটটা মাথা নষ্ট হচ্ছে না।
পনেরোশো দেই, ষোলোশো, সতেরোশো, আঠারোশো।
এই জুনুটি কত বিয়াই? এক হাজার হইব নি?
না ভাই পঁয়ত্রিশশো আর পনেরোশো পুরোটা পাল্লা নাম্বার যে আমার সাকবা পঁচিশশো দাম।
আমরা এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি হ্যাঁ মাছ বেচা কিনা হইতেছে, খুবই ভালো দামে কিন্তু মাছ।
এই ইদিকা এই সব তুই তুই তোর করতে লাগে না রায় আছে বেড়াতে।
ওই কত?
ইদি কত?
চার হাজার। দুই হাজার হইব নি? দুই হাজার চার হাজার। ও দুই হাজার হইব নি?
আন্তাজি আন্তাজি
দুই হাজার হইছে নি?
তো জামাই ইদি কত? দেলা না
দেখ চার হাজার দিলে গেল।
চার হাজার হইব, আমি কইছি চার হাজার হইলা।
না ওই কই এ বেটা তুই মাছ
একচল্লিশশো দিব। একচল্লিশশো আমি নিছি। মনে বেটিয়া দাও।
একচল্লিশশো গেলে এক টাকা মেরে তোর বাইরে।
না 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 চার হাজার দিয়ে না একচল্লিশ একশো বলার পাইলে নিয়ে একশো বলার।
কত সাঙ্গা? চার হাজার। পনেরোশো দিবানি? ষোলোশো দিবানি?
জেতা মাছ
দে হোক দে হোক দে হোক।
আর দিলে তো মাছ কমে যায়।
উঠানো না করে।
কালো তো একটা সাঁকো বাদ দিছিস না, আমরা দাম করা
কি ভাই কত আনলেন এটি? দুই হাজার। তো এই মাছগুলি উনি দুই হাজার টাকা দিয়ে কিনে আনছে, আয়ের মাছ, বোয়াল মাছ, সরপুটি।
এই দুটি বন্ধু নি
কত?
না তাহলে কি
দুই হাজার দিবি নি?
এই বেসো এই বেসো,
এই দাও, এই দাও, এই দাও, দে দাও। এটা কত? এটা এইটা ওইটা কত?
এই বাচ্চা লাইছি এটা।
আচ্ছা দাও, দে দাও।
দিছে দিছে।
হ্যাঁ দি তো না
আমরা দেখতে পেলাম দুই হাজার টাকা দিয়ে কিনে নিল এই মাছগুলি।
হ্যাঁ দি তো কি
ভাই two thousand two thousand
two thousand two thousand.
এ দুটো সাঙ্গা বনি পঁচিশশো।
আপনাকে কি বোঝাতে পারছি?
হ্যাঁ বুঝতে পারছি।
একদম
মালিক আছে না?
মামু মামুর দ্বারা যাও।
মামু কানা?
এ কত
এ কামাল কই?
সকলে কত?
কামাল
সব পাঁচ হাজার রে।
এ কত নি?
এইদি কত?
আরে এবে তোরা দে মামু দাঁড়াইবার সুযোগ করে দে রে।
আরে আঙ্গে বাঙ্গে ভাই দুই হাজার দে, দুই হাজার।
হিডি
আরে এর মাছ বেচ তোরা
এ চার হাজার দে দুনুটি। আরে ইলা মামু মামু
আর কত আগে দাম?
আর পুরো আগে দেবে
বাইশশো হইব নি?
আমি দে মানে দে নেন।
এ কত দিবি দে, দে দি।
দিতাছে। পয়লা মতন দিকি দামটা কিনছি না বুঝতে লই দুই হাজার হইলে খারাপ।
আমরা দেখতে পারতাছি বড় বড় বাইং মাছ দেখতে পারতাছি, আহ সরপুঁটি, গুলা ট্যাংরা, তিন হাজার টাকার মাছ এখানে। আহ তিন হাজার হলে ভালো হয়েছে, ভালো হয়েছে।
সাড়ে তিন হাজার তিন হাজার।
সবটি পঁয়ত্রিশশো মানে
এগারো সাত হাজার একটা কমে তো না।
আমরা দেখতেছি এক চাঙ্গা সরপুঁটি, এক চাঙ্গা ট্যাংরা মাছ সাত হাজার টাকা দাম চাইতেছে এবং ব্যবসায়ী ভাইরা আহ চার হাজার দাম করতেছে।
কত ইচ্ছা মতো কত বাইরে দুইটা না।
আমরা দেখতে পারতাছি আহ ছোট ছোট বাইং, ট্যাংরা, লায়া, খুবই তরতাজা এবং সুন্দর সুন্দর মাছ। তো চার হাজার টাকা দিয়ে ওনারা কিনলো, খুবই ভালো লাগলো মাছগুলি দেখে।
আর কত দিয়েছে মিয়া?
সতেরোশো দিছে।
সতেরোশো।
এই মাছগুলি সতেরোশো টাকা হাতে দিয়েছে, দিতে চাইতেছে না।
দেখ এলন সমস্যা নাই।
এ ভাই,
হ্যাঁ আঠারোশো দিয়ে লয়ে এলাম।
আরে একশো টাকা খাই নেন না, আপনারা মারা মাছ।
আরে না আপনি লা লা লা।